নমস্কার বন্ধুরা, Ranna Ghare Rangbazi তে আজ আবারও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম আমি। কাল হঠাৎ সন্ধেবেলা একটা ফোন এলো আমার এক বান্ধবীর। সে বলল, বেশ তো রান্নাবান্না করছিস, পরশুদিন তোর বাড়ি যাব, ঝাল ঝাল কিছু চিকেনের রেসিপি করে রাখিস তো। আমি তো মাথায় হাত দিয়ে ভাবতে বসলাম, ওর জন্য এখন ঝাল ঝাল রেসিপি কী করব। তখনই মাথায় এলো এই রেসিপিটি। এতক্ষণে নিশ্চয়ই বুঝেই গেছো যে আমি কি বানাতে চলেছি। হ্যাঁ হ্যাঁ, চিকেনের গিলে মেটে চচ্চড়ি। তবে আজকে কিন্তু একটু অন্যরকম পদ্ধতিতে করব। তাহলে চলো দেখে নিই কীভাবে বানিয়েছি। তার জন্য প্রথমেই নিয়ে নিয়েছি এক কেজি চিকেনের গিলে মেটে, মানে চিকেনের Stomach, Liver আর গলা। চিকেনটা প্রথমেই ধুয়ে ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এবার এতে আদা, রসুন, শুকনো লঙ্কা আর অল্প কিছুটা পেঁয়াজ বেটে দিয়েছি। তাতে স্বাদ মতো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আমি ম্যারিনেটটা ওভারনাইট করেছিলাম। আপনারা চাইলে হাতে কম সময় থাকলে কমসে কম দু ঘন্টা ম্যারিনেট করে রাখতে পারেন। এবার রান্নার সময় কড়াইয়ে বেশ কিছুটা তেল গরম করে তাতে রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করতে হবে। পেঁয়াজের রঙটা যেই হালকা চেঞ্জ হয়ে আসবে তখন এতে কুচিয়ে রাখা টমেটো দিয়ে স্বাদ মতন লবণ দিয়ে ভালো করে রান্না করতে হবে ঢাকনা চাপা দিয়ে। লবণ দেওয়ার কারণে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে গেছে। এবার ঢাকনা সরিয়ে ভালো করে নাড়াচাড়া করে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে ঢাকা চাপা দিয়ে ভালো করে কষিয়ে নেব।
পাঁচ থেকে দশ মিনিট রান্না করার পর Chiken থেকে বেশ কিছুটা জল ছেড়ে এসছে। এই পর্যায়ে এখানে কিছুটা রং হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতন লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ রান্না হতে আরও পাঁচ মিনিট রান্না করার পর ঢাকা সরিয়ে যখন দেখব তেল কিছুটা ওপরে উঠে এসেছে, তার মানে Chiken কিন্তু অনেকটাই রান্না হয়ে গেছে। এই পর্যায়ে আমি বেশ কিছুটা ফ্রেশ ক্রিম দিয়েছি। ফ্রেশ ক্রিম দিয়ে ভালো করে নাড়াচাড়া করে বেশ কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে ভালো করে ঢাকা দিয়ে রান্না হতে দেব। তিন থেকে চার মিনিট পর যখন ঢাকা সরিয়েছি, Chiken কিন্তু অলমোস্ট রেডি। এবারে সবশেষে ড্রাই কসুরি মেথি একটু ছড়িয়ে দেব আর তার সাথে দেব একটা তড়কা। তড়কাটা হচ্ছে, আমি একটা হাতার মধ্যে, আমার কাছে তড়কা প্যান নেই, তাই জন্য আমি একটা হাতার মধ্যে বেশ কিছুটা সাদা তেল নিয়ে তাতে কসুরি মেথি আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে সেটাকে ভালো করে গরম করে নিয়ে চিকেনের ওপরে দিয়ে দিয়েছি। সব শেষে গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নিলেই তৈরি হয়ে গেল ঝাল ঝাল গিলে মেটে চচ্চড়ি। আমার বান্ধবীর কিন্তু ভীষণ ভালো লেগেছে এই রেসিপিটা। আপনাদের কেমন লাগলো লাইক করে কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন, আর শেয়ার করতে কিন্তু একেবারে ভুললে হবে না।